মাইজভান্ডারীর প্রেম সাগরে সাঁতার দিয়াছি, আমি মাইজভান্ডারীর প্রেম সাগরে
সাঁতার দিয়াছি।
ওই ববের নেশা পান করিয়া, ববের নেশা বিভোর হইয়াছি, আমি মাইজভান্ডারীর প্রেম সাগরে সাঁতার দিয়াছি, আমি মাইজভান্ডারীর প্রেম সাগরে
পান করিয়া সাঁতার দিয়াছি।
আমি মাইজভান্ডারীর প্রেম সাগরে
সাঁতার দিয়াছি।
ওরে মোল্লা আর কাজীর ফতুয়া করি না এই সব পড়ুয়া, মোল্লা আর কাজীর ফতুয়া করি না এই সব পড়ুয়া, দেওয়ার আগে কলঙ্কের হার গলায় পড়েছি, হায় হায় দেওয়ার আগে কলঙ্কের হার গলায় পড়েছি, আমি মাইজভান্ডারীর প্রেম সাগরে
সাঁতার দিয়াছি।
আমি মাইজভান্ডারীর প্রেম সাগরে
সাঁতার দিয়াছি।
ওই ববের নেশা পান করিয়া, ববের নেশা বিপুল হইয়াছি, আমি মাইজভান্ডারীর প্রেম সাগরে সাঁতার দিয়াছি, আমি মাইজভান্ডারীর প্রেম সাগরে
পান করিয়া সাঁতার দিয়াছি।